থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব তোরা, সেলিনা আক্তার, বেয়াদব মহিলা কোথাকার। আপনি কার সামনে আমার কাপড় খুলতে দেখতেছেন? আপনার মতো নোংরা বদমাইশ বেয়াদব থার্ড ক্লাস বস্তি মার্কা মহিলা, ফকিন্নি, জুতার বাড়ি খাওয়া মহিলা, এর থেকে ভালো কিছু চিন্তা করতে পারে না। আপনি কার সামনে দেখতেছেন যে আমি কাপড় চেঞ্জ করতেছি? থাপ্পড় দিয়ে দাঁত সব কটা ফালা দিব, বেয়াদব মহিলা কোথাকার, ফালতু কোনখানকার ছোট লোক। তোর আগে ব্লক করে নেই তোরা। কতগুলো বেয়াদব মহিলা আছে, এদের কোনো কাজ নাই। এখন রাত কয়টা বাজে? রাত 1টা 11 বাজে, আমি এখনো কাজ করতেছি। আর আমি যে নাইট ড্রেস পরছি সেটা ওরকম নাইট ড্রেস না যেটা একদম ক্লিভেজ দেখা যাচ্ছে বা ওরকম নাইট ড্রেস না। এটা হচ্ছে উপরে একটা কোটি থাকবে, ভিতরে আরেকটা হচ্ছে যে পার্ট আছে, এটা হচ্ছে টু পিসের। হ্যাঁ, সো ফকিন্নি মহিলাগুলো ফকিন্নি কমেন্ট ছাড়া কিছু করতে পারে না। আর আমি একটা মেয়ে হয়ে এখনো কাজ করতেছি, আর তোর মতো ফকিন্নি বাসার মধ্যে বসে বসে মোবাইল ঘুরতেছিস আর নোংরা কমেন্ট করতেছিস, বেয়াদব পেরি গোনার। সামনে পেলে এক চট দিয়ে দাঁত সব কটা ফালাই দিতাম।
নাইট ড্রেসের প্রাইস দেখাইছিল ছবি।
মানে নেগেটিভ, মানে ফালতু নেগেটিভ কমেন্ট না, মানে এটাকে ঠিক নেগেটিভ বললে হবে না, মানে এটা হচ্ছে নোংরা কমেন্ট করা। এই ধরনের নোংরা মহিলার কাছে অনেক ইজি। বেয়াদব কোথাকার, চরম লেভেলের কিছু বেয়াদব থাকে অনলাইনে, যাতে কোনো কাজ নাই মানুষকে নোংরা কমেন্ট করা ছাড়া। আর এইসব বেয়াদব গুলার সামনে পেলে আমি মনে হয় এক থাপ্পড় দিয়ে দাঁত সব কটা ফালাই দিতাম।